যারা আজকে হাদিসের প্রতি সন্দেহবাদ করছে, তাদের মুরব্বীদের নামে লেখা কেতাব শত শত বছর পার হয়েছে, তার মধ্যে ভুলে ভরা, তারা তা সেইগুলিকে অভ্রান্ত সত্যের উৎস মনে করছে। একজন লেখলেন হেদায়া নামক একটি কেতাবের ভূমিকায়, ইন্নাল হেদায়াতা কাল কুরআন, হেদায়া কেতাবখানা কোরআনের মতো। ইহুদিরা বলেন এই তাওরাত কোরআনের মতো, নাসারারা বলে নাই ইনজিল কোরআনের মতো, হিন্দুরা বলে নাই মহাভারত কোরআনের মতো। পৃথিবীর কোনো জাতি বলতে পারে নাই তাদের ধর্মগ্রন্থ কোরআনের মতো। কিন্তু এই মাযহাবিরাই তাদের লিখিত কেতাব যার মধ্যে ভুল ভ্রান্তিতে ভরা, তাকে কোরআনের সাথে তুলনা করার ধৃষ্টতা প্রদর্শন করেছে। সম্মানিত উপস্থিতি, আর একখানা কেতাব এখন নেটের মধ্যে ঘুরে বেড়ায়, সেই কেতাবের নাম হলো মসনাবি রুমি। রুমি, আল্লামা রুমির মসনাবি, মসনাবি শরীফ বলা হয়। এই বিভ্রান্ত, এই সুফি আকীদায় বিশ্বাসী রুমি, যে ওয়াহাদাতুল উজুদ, ওয়াহাদাতুল শুহুদ, এই সমস্ত আকীদায় বিশ্বাসী ছিল, তারা এই কেতাব লিখে তারপরে ফার্সিতে বলছে, মসনবি হাস্তে কোরআন দার জামানে পাহলবি, মসনবি হাস্তে কোরআন তার জবানে পাহলবি, মসনবি মৌলবি মানবী। আপনারা তো সুবহান আল্লাহ কিছু বললেন না, কিন্তু ওরা বলে সুবহান আল্লাহ, কারণ শুনতে বড় মজা লাগে, কিন্তু এর মধ্যে রয়েছে বিষাক্ত বিষ। মসনবি হাস্তে কোরআন দার জবানে পাহলবি, মসনবি এ মৌলবি এ মানবে। ফার্সি ভাষায় যদি কোরআন দেখতে চাও, তাহলে ফার্সি ভাষার কোরআনের নাম হলো রোমের মসনাবি শরীফ। বোঝেন কিছু? তাহলে এই যে অবস্থা, আজকে আহলাদিসদের বিরুদ্ধে তারাই বিষোদ্গার করছে আর বলছে যে আহলাদিসরা নাকি ইহুদিদের দালাল। আহলাদিসরা ইহুদিদের দালাল নয়, ইহুদিদের খাসলাত আপনাদের মধ্যে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহলাদিসরা, এই ইহুদিরা দেরি করে ইফতার করে, ইহুদিদের খাসলত দেরি করে ইফতার করা।
ইহুদিরা দেরি করে ইফতার করে, এটা ইহুদির খাসলত। বেলা ডুবার পরে পাঁচ মিনিট দেরি আপনারা করেন, ইহুদির খাসলত আপনাদের মধ্যে আছে। আল্লাহ নবী বলেন, জোরে আমিন শুনলে ইহুদি রেগে যায়, জোরে আমিন শুনলে আপনার গা জ্বলে ওঠে, বোঝা গেল ইহুদির খাসলাত আপনাদের আছে। আজকে আফগানিস্তানে, ফিলিস্তিনে যখন মুসলিম মরছে, তখন আপনি আহলে হাদিসের বিরুদ্ধে বিষোদ্গার করছেন জিনের হুজুর। জিনের হুজুর বলছে জিন আমার মুরিদ। আমি জিনের হুজুরকে বলেছি, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনের মাধ্যমে মসজিদুল আকসা নির্মাণ করেছিলেন, আপনি হুজুর জিন পাঠিয়ে দিয়ে মসজিদুল আকসাকে আবার পুনরুদ্ধার করেন। সুলাইমান আলাইহিস সালামের জিন মসজিদ বানিয়েছিল বাইতুল্লাহ, বাইত মসজিদুল আকসা, তাহলে আপনার জিন দিয়ে আপনি ওটাকে হেফাজত করার ব্যবস্থা করেন। সম্মানিত উপস্থিতি, আমাদের কাজ হলো, এই যে এখানে বই আছে, সহিহ হাদিস অস্বীকারীদের সংশয় নিরসন, মহতারাম আমির জামাতের জ্যেষ্ঠ পুত্র শয়তানি, সেটা হলো কোয়ান্টাম মেথড। কোয়ান্টাম আজকে যুবকদের মধ্যে ঢুকে গেছে, অন্তর্গুরুর এবাদতে লিপ্ত থাকা। আল্লাহ পাক বলেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফাআনতা তাকুনা লাহু ওয়ালিয়া। হে নবী, আপনি কি তাদেরকে দেখেন নাই যারা নিজেদের প্রবৃত্তিকে তাদের উপাস্য বানিয়েছে? প্রবৃত্তির অনুসরণ, এদের সূত্র হলো পঞ্চসূত্র: শান্তি, সুস্বাস্থ্য, প্রাচুর্য, সুখী পরিবার ও ধ্যান। প্রশান্তি, সুস্বাস্থ্য, প্রাচুর্য, সুখী পরিবার এবং ধ্যান, এই পঞ্চসূত্রের মাধ্যমে তারা শান্তি খুঁজে বেড়াচ্ছে। এই কোয়ান্টাম মেথড, এটা এক শ্রেণীর শিক্ষিত যুবকদের ভিতরে একদম ক্যান্সারের আকারে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাচ্ছে। অতএব সজাগ থাকতে হবে। প্রফেসর ইউ এম আহমদ, মহাজাতক কোয়ান্টাম, পৃষ্ঠা বাইশ এবং চব্বিশ। কোরআন সুন্নাহ দিয়েছে আপনাকে তাওহীদ, তাওহীদের মধ্যে শান্তি। আল্লাহ আল্লাহ পাক বলেন, হে নবী, একজন ব্যক্তি যদি অনেকের গোলাম হয় আর একজন যদি শুধু একজনের গোলাম হয়, তাহলে শান্তিতে থাকে কে? আল্লাহ কোরআনে বলছেন শান্তিতে কে থাকে? একজন লোক চাকরি করে, তার পাঁচজন বস, এক বস বলে চা বানায় দাও, আর এক বস বলে টেবিল মুছে দাও, আর আর এক বস বলে বাজার থেকে একটু আমার জিনিস এনে দাও। পাঁচ বস পাঁচ দিকে পাঠায় এক লোককে, তার অবস্থা কেমন হয়? আর একজনে যদি একজন হয়, ওয়ারাজুলান সালাম আল্লে রাজুলিন, একজন এক ব্যক্তির হয়, তাহলে এই দুইজনের মধ্যে পার্থক্য কি? শান্তিতে কে থাকে?
যার একজন মালিক, একজন বস, সে অবশ্যই শান্তিতে থাকে, এতে কোনো সন্দেহ নেই। আবুল হুসাইন ভট্টাচার্য যখন ক্লাসে পড়তেন সপ্তম শ্রেণীতে, একজন মুসলিম শিক্ষক ছিলেন তার, তিনি তাকে বলছিলেন, স্যার আমাদের সনাতন ধর্মে অনেক দেবদেবী, একজন বাতাস দেয়, একজন আলো দেয়, একজন সূর্যের তাপের ব্যবস্থা করে, একজন বিদ্যা দেবী, একজন অর্থের দেবী, এইভাবে আমাদের দেবী আলাদা আলাদা কাজ সব ভাগ করে দেওয়া আছে। আর তোমাদের এক আল্লাহ, তে এক আল্লাহ কি রোদই দিবে না বাতাসই দিবে না বৃষ্টি দিবে, কি করবে? এক আল্লাহ যাবে কোন দিকে? তখন সেই শিক্ষক জলদ গম্ভীর স্বরে বলেছিলেন, সুদর্শন, আবুল হোসেন ভট্টাচার্যর নাম ছিল সুদর্শন ভট্টাচার্য, বলছিলেন, সুদর্শন বাবা সুদর্শন শোনো, সংসারে কর্তা বেশি হলে গোলমাল লাগে। মুসলিম তাওহীদে বিশ্বাসী, এখানেই আমাদের শান্তি, আমাদের পঞ্চসূত্র নাই। প্রশান্তি সালাতের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া জুইলাত কুররাতা আইনুন লি ফিস সালাত, আমার চক্ষু শীতলকারী রাখা হয়েছে সালাতের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেন, হে বেলাল, আরেহনিয়া বেলাল, বেলাল তুমি আমাকে শান্তির ব্যবস্থা করো, অর্থাৎ আজান দাও, সালাতে দাঁড়াই, সালাতে দাঁড়ালেই শান্তি। ইসলাম অন্য জায়গায় এই কোয়ান্টামের মাধ্যমে আরও মানুষ কত কিছু আবিষ্কার করবে শান্তির আশায়, সেইগুলির মধ্যে শান্তি নিহিত নয়। সম্মানিত উপস্থিতি, নব্য ফেরকার মধ্যে যদিও এটা পুরাতন ফেরকা, উনিশশো উনআশি সালে, সরি একশো উনআশি সালে একশো উননব্বই হিজরিতে ইমাম মালিক রাহেমাহুল্লাহ বলেন, যিনি একশো উননব্বই হিজরিতে ইন্তেকাল করেন, তিনি বলেন, আউয়ালু মান দুউইনাল ইলম ইবনু শিহাব রাহিমাহুল্লাহ, আউয়ালু মান দাউয়ানাল ইলম ইবনু শিহাব রাহিমাহুল্লাহ। হাদিস অনেক দেরিতে সংকলিত হয়েছে, অতএব হাদিস আবার সহি হয় কি করে? সহি হাদিসের প্রতি সন্দেহবাদ এটা শুরু জামানায় ছিল, কিন্তু পরবর্তীতে আজকে সেটা নতুন আকারে ধারণ করেছে। হাদিসের প্রতি সন্দেহবাদ, হাদিস কি করে তুমি মানো? হাদিস তো নবীর জামানায় ছিল, এটা তো এসেছে আমাদের কাছে, এটা কি করে বলা যায় নির্ভেজাল অকাট্য সত্যের, অভ্রান্ত সত্যের উৎস?
হাদিসকে অভ্রান্ত সত্যের উৎস বলা যায় না, কিন্তু ওনাদের গুরুজনের কথাকে অভ্রান্ত সত্যের উৎস বলা যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। হাদিসের প্রতি সন্দেহবাদ জেনে রাখা ভালো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি সহিফা ছিল, সেখানে হাদিস সংকলন করা হয়েছিল। ওমর বিন আম আমর বিন আবদুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আপনি তো রাগের সময়ও বলেন, হাসতে হাসতেও বলেন, অনেক প্রেক্ষাপটে অনেক কথা বলে থাকেন, কোনটা লিখবো আর কোনটা ছাড়বো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনটা লিখবা আর কোনটা ছাড়বা? উক্তুব, তুমি লেখো, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা ইয়াখরুজু মিনহু ইল্লাল হক, সেই আল্লাহর কসম যার হাতে আমার জান, আমার এই মুখ দিয়ে হক ছাড়া কোনো কথা বের হয় না। সম্মানিত উপস্থিতি, বিদায় হজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিলেন। ভাষণটি সাহাবায়ে কেরামগণ শুনলেন। তার মধ্যে একজন সাহাবী ছিলেন, তার নাম ছিল আবু শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাষণ শুনে বললেন, আমাকে এই ভাষণগুলি লিখে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উক্তুবুহা লি আবি শাহ, আবি শাহকে এই আমার এই ভাষণগুলি লিখে দাও। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেই এ সমস্ত কোরআন এবং সহিহ হাদিস সংকলিত হয়েছিল এবং হেফাজত হয়েছে। আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।